আরে ভাই, কেমন একটা আওয়াজ পেলাম, আর আমি তরবরিয়ে উঠে দেখতে পাই প্যান্টের মধ্যে একটা নারকেল খেকো কাঁকড়া চিমটে ধরেছে। প্যান্ট ঝাড়াঝাড়ি করলেও কাঁকড়াটা তো প্যান্ট ছাড়তে চাইছিল না। আর আমাদের এখানে তো অনেক বড় বড় নারকেল খেকো কাঁকড়া চলে এসেছে। লাইট নিয়ে বেরিয়ে পড়ে আশেপাশের কাঁকড়াগুলো খুঁজতে। আমাদেরকে দেখা মাত্রই কাঁকড়াটা গাছের উপরে উঠে যাচ্ছে। এদিকটায় আসো বন্ধু, পাথরের মধ্যে দেখা যাচ্ছে আরো বড় বড় কাঁকড়া। ঝপাঝপ করে ধরে নিলাম এখান থেকে আরো একটা কাঁকড়া। সাবধানে ধরিস বন্ধু। কাঁকড়াগুলো ধরে নিয়ে খুশি মনে চলে আসি কুটিরে। এই জঙ্গলে আমাদেরকে সার্ভাইভ করতে গেলে তো একটু উঁচু করে ঘর বানাতে হবে। যাক, আমাদের ঘরটা তৈরি। এবার এই কাঁকড়াগুলো আমাদের গায়ে উঠতে পারবে না। আগুন জ্বালানোর জন্য আমাদের কাছে থাকা সলাইটাও হয়ে গেছে ড্যাম। আর বন্ধু এখানে কাঠের সঙ্গে কাঠ ঘষে ঘষে জ্বালিয়ে দেয় আগুন। কাঁকড়াগুলো রোস্ট হোক, আমি ততক্ষণে জঙ্গল থেকে ফলের সন্ধান করি। গাছের মধ্যে ঝুলে আছে অসংখ্য জংলি আতা। ফ্রেশ আতাগুলো ছিঁড়ে ছিঁড়ে বন্ধুর জন্য নিয়ে যাব। ব্যাগ ভর্তি করে বন্ধুর জন্য জংলি আতা নিয়ে এসেছি। আর এদিকে জংলি কাঁকড়াগুলো রোস্ট হয়ে গেলে করাত করাত করে খেতে শুরু করেছি। কাঁকড়া কে কে খেয়েছো এবার কমেন্টে বলো।